জান্নাতি ঘর। যে ঘরে ছোট্ট বাচ্চা নামাজ আদায় করে ওই ঘরে কখনো দুশ্চিন্তা আসতে পারে না, অভাব আসতে পারে না, কখনো বিপদ আসতে পারে না। আল্লাহর রহমত, নুসরত দিয়ে, বরকত দিয়ে আল্লাহ সবসময় ভরপুর করে রাখে। সুবহানাল্লাহ। আপনার আমার উচিত হলো ছোট্ট বাচ্চাটিকে আমরা নামাজের জন্য পাশে দাঁড়িয়ে দিব। যখন নামাজে দাঁড়াবো ছোট্ট ছেলেটাকে পাশে দাঁড়িয়ে দিব। কেমন ফজিলত আপনি একটু কান লাগিয়ে শ্রবণ করুন। একটা ছোট্ট বাচ্চাকে যখন নামাজের জন্য পাশে দাঁড় করিয়ে দেওয়া হয়, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, ছোট্ট বাচ্চাটি যখন নামাজের জন্য পাশে দাঁড়িয়ে যায়, আপনারা দেখবেন অনেক ঘরের ভিতরে দেখা যায় মা ওড়না বিছিয়ে দিয়ে, ছোট্ট জায়নামাজ বিছিয়ে দিয়ে, গামছা বিছিয়ে দিয়ে মেয়েটিকে পাশে দাঁড় করিয়ে নেয় নামাজের জন্য। আপনিও তেমন করে দাঁড়িয়ে যাবেন। আপনি যখন দেখবেন হাত বেঁধে দিয়েছেন, হাত বেঁধে বুকের উপরে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি তাকিয়ে দেখবেন আপনার ছোট্ট মেয়েটি আপনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মুখের দিকে উকি মেরে তাকাবে আর দেখবে আমার মা কি পড়ে। ওই মেয়েটি, ওই ছেলেটি কিচ্ছুই বুঝে না। ও মনে করেছে এখন মনে হয় আমারও মুখ নাড়াতে হবে। ও মুখ নাড়িয়ে নাড়িয়ে কিছু পড়তে জানে না, কথাও বলতে পারে না, কিন্তু মুখ নাড়িয়ে নাড়িয়ে পড়ার চেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে তার হাবিবের মাধ্যমে, আপনার সঙ্গে আল্লাহ কথা বলে, আপনি তো শুনতে পান না। আপনার ছোট্ট মেয়েটি আপনার সঙ্গে দাঁড়িয়ে মুখ নাড়িয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই আপনার ছোট্ট বাচ্চার সঙ্গেও কথা বলে। সুবহানাল্লাহ। এবং আপনি নামাজের মধ্যে সূরা কালাম পড়ে যখন রুকুর মধ্যে চলে যান, আপনার মেয়েটি সুন্দর করে রুকু দিতে পারে না, কিন্তু আপনাকে দেখে ট্রাই করে রুকু দেওয়ার জন্য। উকি মেরে আপনার মুখের দিকে তাকাবে আর দেখবে আপনি মুখ নাড়িয়ে কি যেন পড়ছেন, ও কিছুই জানে না, তারপরও পড়ার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমার রুকুর ভিতরে তাসবিহ পড়েছো, কবুল হয়েছে কিনা বলা যায় না, কিন্তু তোমার ছোট্ট বাচ্চারা নামাজের মধ্যে রুকুর ভিতরে গিয়ে মুখ নাড়িয়েছে, আমি আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন তার রুকুর তাসবিহগুলো কবুল করে নিয়েছি।
এভাবে আপনি সিজদার ভিতরে চলে যান। আপনার মেয়েটি দেখেন সিজদা দিতে পারে না, ও হাতের উপরে কপাল মিশিয়ে সিজদা দিয়েছে, সিস্টেমই জানে না। আপনার ছেলেটাও সিস্টেম জানে না, কেমন করে সিজদা দিচ্ছে। দেখবেন যে পা একবার ছড়িয়ে দিচ্ছে বা উপর হয়ে শুয়ে পড়ছে, তার মতো করে সে সিজদা দিচ্ছে। আমার প্রিয় মা বোনেরা, আপনি এরপরে বৈঠকে বসে যাবেন, একই অবস্থা। আপনার মেয়েটিও বসে গেল, আপনার ছেলেটিও বসে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই বলে আপনি নামাজ শেষ করে দিলেন। মুনাজাতের জন্য আপনি হাত তুলে ফেললেন। আপনি নামাজ শেষ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা আপনাকে ঘোষণা দিয়ে জানিয়ে দেয়, আপনি শুনতে পান না, আপনার নামাজ কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, ছোট্ট বাচ্চাটি নামাজের মধ্যে দাঁড়িয়ে যা কিছু পড়েছে কিছুই পড়তে জানে না, আপনার নামাজ কবুল না হলেও আল্লাহ তাআলা তার নামাজ হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে আমাদের, সেই প্রশ্নটা হলো কি, আমাদের প্রত্যেকটি মানুষের নামে অ্যাকাউন্ট আছে, ভালো এবং খারাপ আমল জমা হয় সেই অ্যাকাউন্টের মধ্যে, আমল নামা। আপনার ছোট্ট বাচ্চাটির জন্য অ্যাকাউন্ট আছে, তার তো অ্যাকাউন্ট এখনো অ্যাক্টিভ করা হয় নাই, কারণ সে বালেক বালেগা হয় নাই, এখনো তার ভালো মন্দ কিছু করা বয়স হয় নাই। তা ওই সবগুলি আল্লাহ তাআলা কোথায় দিবে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, দেখো আমার নাবালেক বান্দা, নাবালেক বান্দি নামাজ আদায় করেছে, তোমাদের ভালো লেগেছে না? ফেরেশতারা বলে অবশ্যই আল্লাহ, আমাদের ভালো লেগেছে। আল্লাহ তাআলা বলে তাহলে তার আমলনামায় সবগুলি তোমরা কাউন্ট করে দিয়ে দাও না কেন? ফেরেশতারা বলে যে আল্লাহ, তার তো আমলনামা এখন অ্যাক্টিভ করা হয় নাই, বয়স হয় নাই, কিভাবে তার আমলনামায় সব দিয়ে দিব? রব্বুল আলামিন জানিয়ে দেয়, আমার প্রিয় বোনেরা, কলিজার টুকরো বোনেরা শোনেন, আমার মায়েরা শুনুন, ছোট্ট বাচ্চাটির নামাজের সব অবশ্যই আল্লাহ তাআলা দিয়েছে, তার অ্যাকাউন্ট যেহেতু এখন অ্যাক্টিভ হয় নাই, বালেগ হয় নাই, তার জন্য ওর প্রত্যেকটি সব আল্লাহ তাআলা বলে যেই মা, যেই বাবা, যেই বড় ভাই, বড় বোন তাকে নিয়ে নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে, তার তো আমলনামা অ্যাক্টিভ আছে, তার তো আমলনামা খোলা হয়েছে, তার অ্যাকাউন্টের ভিতরে ছোট্ট বাচ্চার নামাজের যে সব, সেই সব দান করে দাও। সুবহানাল্লাহিল আযীম। প্রাণ খুলে খুশি হওয়ার কথা এটা নিয়ে, কত বড় ফজিলতের কথা। এভাবে আমরা সারা জীবন ছোট্ট বাচ্চাকে নিয়ে নামাজ আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে কথায় সাই দিবেন, বাট আস্তে আস্তে, আমাদের এখানে যেন ভয়েস না আসে, কারণ আপনাদের ভয়েস আমাদের জন্য অনাকাঙ্ক্ষিতভাবে হলেও শোনা জায়েজ নাই, এজন্য আপনারা ভয়েস অবশ্যই দিবেন, আপনাদের মনোযোগ থাকবে। তা বলতেছিলাম, ঠিক একইভাবে আপনি যখন বাচ্চাটিকে নিয়ে হাত দুটি উঠিয়ে দিয়ে দোয়া করছেন, আল্লাহ আমার স্বামীর ইনকামের ভিতরে বরকত দিয়ে দাও। আপনার ছেলেটিও হাত তুলেছে, আপনার ছোট্ট বাচ্চা মেয়েটিও হাত তুলেছে। আল্লাহ আমার বড় ছেলের ব্রেন খুলে দাও, সে মাদ্রাসায় দিয়েছি, সে যেন হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়। আমার এক ছেলেকে ভার্সিটিতে দিয়েছি, সে যেন ভালো রেজাল্ট করে। আল্লাহ গো, আমার স্বামীটা বিদেশে আছে, সে যেন ভালো আর্ন করতে পারে। আমার একটা বাড়ির প্রয়োজন, যা কিছু দরখাস্ত করেছেন আল্লাহ তাআলা বলে, আমার ওই পিচ্চি বান্দা বান্দিটি কি চাই বলো তো, কিছু চাইতেই জানে না। ওর মা হাত তুলেছে, তার জন্য সেও হাত তুলেছে। আল্লাহ তাআলা বলেন, আমার ছোট্ট বান্দা বান্দি তার মায়ের সঙ্গে হাত তোলার কারণে, বাবার সঙ্গে হাত তোলার কারণে, তোমরা বলো তার মা আর বাবা কি দরখাস্ত জানিয়েছে, আমি আল্লাহ ছোট্ট বান্দা বান্দি হাত তোলার কারণে তার মায়ের সমস্ত দোয়াগুলি আমি রব্বুল আলামিন কবুল করে সব দান করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় ফজিলত। এজন্য আমরা নামাজ কিভাবে আদায় করব, শুধু আপনি নামাজ আদায় করলে দায়িত্ব শেষ না। আমি চাইবো যেই ঘরে বাচ্চা আছে, ছেলে এবং মেয়ে, আমরা প্রত্যেকটি মা বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? যারা যারা পারবো হাত তুলে আল্লাহকে দেখায়, আমি দেখতে চাচ্ছি আল্লাহকে দেখাই। সবাই হাত তুলেছেন? আশা করি হাত তুলেছেন, শুনতেও চাই না যে হাত তুলেছেন কিনা। হাত নামান প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা। আসুন আমরা জানি যে সালাত আদায় করলে যে প্রশান্তি, যে মজা, যে ভালোবাসা পাওয়া যায় পৃথিবীর। আপনাকে যদি আমি বলি, আপনার জীবনে অনেক চাপা কষ্ট রয়েছে, আপনার অনেক ব্যথা আছে, যেটা আপনি পৃথিবীর মানুষের সঙ্গে শেয়ার করতে পারেন না, এমন কেউ নেই ভিতরে কোনো কষ্ট নাই। অনেক মা আছে, অনেক বোন আছে, কলিজার মধ্যে চাপা কষ্ট কাউকে শেয়ার করা যায় না, বলা যায় না, সলভ করা যাচ্ছে না, কিভাবে সমাধান পাওয়া যায়? এই কষ্ট কার কাছে বলবেন? আপনার মাকে গিয়ে বলবেন, বান্ধবীকে বলবেন, হাজবেন্ডকে বলবেন, ছেলেকে বলবেন? হুম হুম, কোথাও নিরাপদ নয়। আপনি আপনার হাজবেন্ডকে বলেছেন সব থেকে ভালো মনে করে, দেখবেন আপনাকে ওই কথাটা নিয়ে আপনাকে খোঁটা দিয়েছে।